ছেলেরা সাবধান, মার্কেট করার সময় ভুলেও দুই ধরনের পোশাক কখনো কিনবা না, তাহলে আল্লাহ পাকের লানত তোমার উপর নাজিল হতেই থাকবে, তোমার জীবনটা অশান্তিতে চলে যাবে। অথচ আমি আজকে দেখি ডানে বামে তাকালে ছেলেদেরকে দেখতে পাই ওই দুই ধরনের পোশাক ছেলেরা সবচেয়ে বেশি কিনে। এই জন্য আমার কাছে তো প্রত্যেকের কাছে গিয়ে গিয়ে এগুলি বর্ণনা করা সম্ভব না, প্রত্যেকের কাছে গিয়ে গিয়ে দাওয়াতি কাজ করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার ব্যস্ততা থাকে। এই কারণে আমি আজকের এই আলোচনায় বলছি, যত ছেলেপেলেরা, ইয়াং ছেলেপেলেদের ভিডিও সামনে যাবে, প্রত্যেককে নিজেরা কান দিয়ে শুনতে হবে এবং অন্যজনকে আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, অন্যজনকে শোনার আহ্বান করতে হবে, শেয়ার করতে হবে, অবশ্যই অন্যজনের কাছে পৌঁছাইতে হবে। তার কারণ হচ্ছে আল্লাহর হাবিব বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও সেটা মানুষের কাছে তোমরা পৌঁছিয়ে দাও। অসংখ্য হাদিসের কিতাবের মধ্যখানে হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই শ্রেণীর জাহান্নামীদেরকে আমি এখনো পর্যন্ত দেখি নাই, তারা শেষ জামানায় আসবে, সুতরাং তার কারণে তাদের সাথে আমার দেখা হলো না। আল্লাহর হাবিবের সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুই শ্রেণীর জাহান্নামী কারা? তার মধ্য থেকে প্রথম নাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এমন পোশাক পরবে যেই পোশাক পরার কারণে তাদের শরীরটা মনে হবে যে তারা উলঙ্গ, আসলে তারা পোশাক পরেছে কিন্তু দেখে মনে হবে যে তাদের উলঙ্গ, তাদের সতর দেখা যাবে। আজকাল ছেলেপেলেরা আমরা দেখতে পাই, এই যে জিন্সের প্যান্ট কিনে, প্যান্টের মধ্যে হাঁটুর উপরে যে জায়গাটা, সেই জায়গাটাতে ছিঁড়া থাকে, এটা নাকি ফ্যাশন। সুতরাং হাঁটুর উপরের জায়গাটুকু এবং নাভির নিচে থেকে হাঁটু পর্যন্ত এই জায়গাটা একজন পুরুষের জন্য হচ্ছে সতর। ওই জায়গা থেকে কোনো জায়গায় যদি ইচ্ছাকৃতভাবে আপনি মানুষকে দেখান, তার মানে আপনি সতর খুলে রাখলেন, সতরকে আপনি উলঙ্গ করলেন, এর জন্য আপনার জিনার গুনাহ আপনার আমলনামায় যাবে। এই জন্য আল্লাহর হাবিব বলছেন, যারা পোশাক পরে কিন্তু উলঙ্গ থাকলে যেমন তাদের সতর দেখা যেত, পোশাক পরিধান করার পরে তাদের সতর দেখা যায়, তারা হচ্ছে জাহান্নামী। এমন সব লোকেরা কিয়ামতের আগে আগমন ঘটবে। আজকে আপনি দেখেন, আপনারা মিলাইয়া দেখেন, ছেলেপেলেরা তোমরা মিলাইয়া দেখো যে তোমরা এই সমস্ত পোশাক কখনো পরিধান করেছো কিনা। দ্বিতীয় নাম্বার হচ্ছে সিল্কের পোশাক তোমরা পরিধান করবা না। সিল্কের পোশাক পরিধান করতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। যারা সিল্কের পোশাক পরে তাদের উপর আল্লাহ পাকের লানত নাজিল হয়। এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, যেই সমস্ত পুরুষ নারীদের ভেষ ধরে এবং যেই সমস্ত নারীরা পুরুষের ভেষ ধরে, আজকে মার্কেটে গেলে দেখা যায় ছেলেদের পোশাক হয় মেয়েদের পোশাকের মতো, আর মেয়েদের পোশাক হয় নারীদের পোশাকের মতো। এই পোশাক যারা কিনবে আল্লাহ পাকের লানত তাদের উপর নাজিল হবে এবং কিয়ামতের মাঠে তারা জাহান্নামে যেতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন পোশাক কখনো তোমরা পরিধান করবা না। অথচ আজকে দুঃখের বিষয়, আজকে মার্কেটগুলিতে এই সমস্ত কাপড়ের সেল সবচেয়ে বেশি হয়। আজকে ছেলেমেয়েরা এই সমস্ত সাজে সজ্জিত হতে সবচেয়ে বেশি পছন্দ করে। মনে রাখতে হবে, তুমি মুসলমান যুবক, তোমার পোশাক হবে পাঞ্জাবি, পায়জামা, জুব্বা, পাগড়ি, টুপি, আর তুমি ইহুদিদের পোশাক পরে ফিলিস্তিনের জন্য মায়া কান্না করো, এমনটা উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক, আমিন।